আমাদের কাছে Avascular necrosis যদি আমরা diagnosis করি, দেখা গেছে অনেক ক্ষেত্রেই তারা AVN থাকে না, এরকম রোগী আমাদের কাছে চলে আসে। যখন আমরা ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করতে চাই, তারা বলে যে কোমরে ব্যথা, কুচকিতে ব্যথা, বা পিছনে দেখায় যে বাটকের ঠিক উপরের অংশে যে আমার এই অংশটাতে ব্যথা বা কুচকিতে ব্যথা। যখন আমরা ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করি, যার হিপ জয়েন্টের রেঞ্জ অফ মোশনটা দেখতে চাই বা মাসেলের টাইটনেস খুঁজে পাই, তখন আমরা এটাকে একটু থিঙ্কিং করি। দেখা গেছে যে হয়তো অ্যাডাক্টর মাসেল সিভিয়ার টাইপ থাকে, দেখা গেছে হাঁটুর যে knee flexion, extension, abduction, adduction hip জয়েন্টের সেটা প্রপার পাচ্ছি না আমরা, এবং সেটা যখন না পাই এবং দেখতেছি আমরা যে সে লাম্বার স্পাইন বা লাম্বারের এমআরআই নিয়ে আমার কাছে এসেছে, অথচ অনেকেই এটা ধারণা করতেছে যে এটা হয়তো লাম্বার থেকে এল ওয়ান এল টু থেকে রেডিয়েটিং হয়ে পেনটা হিপ জয়েন্টে আসতেছে বা কুচকিতে আসতেছে। যখন আমরা দেখি ওইখানে এমআরআইটা মোটামুটি অত সিভিয়ার না বা ইন্টারভার্টিব্রাল ডিস্ক স্পেস কম আছে বা ওইখানে লাম্বারে কোনো অস্টিওআর্থ্রাইটিস নাই কারণ বা ডিজেনারেটিভ কোনো চেঞ্জ নাই, স্পেস ঠিক আছে, আর এদিকে কিছু স্পেশাল টেস্ট বা থাইয়ের কিছু হিপ জয়েন্টের কিছু মুভমেন্ট যদি আমরা চেক করে দেখি কেয়ারফুলি, তখন আমরা যদি একটু রিজিডিটি বা টাইটনেস মনে হয়, দেন আমরা একটা প্লেন এক্স রে করে দেখতেছি যে হয়তো সেটা সিভিয়ার হিপ অস্টিওআর্থ্রাইটিস নাহলে AVN বা Avascular necrosis.